আসসালামু আলাইকুম আলোকিত পিপলস, NOOR FASHION থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য অসাধারণ কিছু পলো নিয়ে আসছি, ওলমানি স্টাইলের পলো। এখন আপনার সামারের ভিতরে, সামার যেহেতু আপনার লাস্টের ভিতরে আছে, কিন্তু আপনার এই স্টাইলের পলোগুলো সামার উইন্টার সব সময় সেল হবে। উইন্টার শুধু খালি উইন্টারের প্রোডাক্টই সেল হয় তা না, কিন্তু উইন্টারে কিন্তু আপনার ক্লাসিক পলো টি শার্ট এগুলো কিন্তু অ্যাভারেজ এই সমস্ত প্রোডাক্টগুলো আপনার অ্যারাউন্ড আপনার 12 মান্থই এই প্রোডাক্টগুলো সেল হয়। এটা আপনার সেইটা চিন্তা করে আমরা আপনাদের জন্য কিছু আরও এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, এক্সক্লুসিভ ফ্যাব্রিকের উপরে। আমাদের এখানে অনেক অসাধারণ ডিজাইনের উপরে আজকে আমাদের যেই আপনার এই যে Dior ব্র্যান্ডের আপনাদের জন্য ওলমানি পলো নিয়ে আসছি, সেটাই আজকে আপনাদেরকে ডিটেলসে দেখাবো। এটা হচ্ছে আজকে আমাদের ফার্স্ট কালার। আশা করি কালারটা দেখতে পাচ্ছেন কত চমৎকার, কত প্রিমিয়াম একটা কালার। এগুলা আপনার শোরুম ভাইদের বলবো, আপনারা যারা এই প্রোডাক্টগুলো নেবেন আমাদেরকে অবশ্যই যোগাযোগ করবেন এবং দ্রুত অর্ডার করবেন, কেননা এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার শোরুমে 12 মাসই সেল হবে, প্লাস উইন্টারও সেল হবে। কেননা এই একটা পলোর উপরে জ্যাকেট পরবে, এটার উপরে আপনার যে কোনো একটা আপনার এই ভার্সিটি জ্যাকেট পরে স্টাইল করতে খুবই মানে ইজি হবে আমাদের কাস্টমারদের। তো তাদের কথা চিন্তা করে আপনাদেরকে এই সমস্ত কিছু প্রোডাক্ট আপনাদের কাছে রাখতে হবে সব সময়ের জন্য। তো এই হচ্ছে আমাদের আজকে ফার্স্ট কালার। আসলে কালারটা দেখতে পাচ্ছেন Dior ব্র্যান্ডের কালারটা কত চমৎকার লাগতেছে। আর আমাদের এখানে যে কলারটা দেখা যাচ্ছে, কলারটা কিন্তু আমাদের ম্যাচ করা। হ্যাঁ, এখানে আমরা কলারের উপরে বডি কালার কলার দিয়েছি এবং এটার উপরে কিন্তু আপনার সাদাতে একটা টিফিন দিয়েছি। এখানে কিন্তু আমাদের প্লাগের আছে, জিপার সিস্টেমের প্লাগের আছে। আশা করি প্লাগেরটা দেখা যাচ্ছে। এটা আমরা এমনভাবে প্রোডাক্টটা ডিজাইন করেছি। আর হ্যাঁ, এই যে আমাদের এখানে কিন্তু একটা এমব্রয়ডারি করা আছে, কত প্রিমিয়ামভাবে আশা করি এমব্রয়ডারিটা দেখা যাচ্ছে। এই হচ্ছে আজকে আমাদের ফার্স্ট কালার। এটার আসলে কোয়ালিটি নিয়ে এটা বলার কিছু নাই, কারণ এই প্রোডাক্টটা আমরা রেগুলার করতেছি। আমাদের মোটামুটি হয়তো এই প্রোডাক্টটা নিয়ে আমরা কয়েকটা ভিডিও আপলোড করেছি। আমাদের এই প্রোডাক্টটা হয়তো আমরা 500 থেকে 600 পিস ম্যানুফ্যাকচারিং করছি। এই 600 পিস সেল হয়ে গেলে আমরা আবারও নেক্সট আমাদের এই প্রোডাক্টটা আবারও ম্যানুফ্যাকচারিং করবো, হয়তো কালার কিছু চেঞ্জ হয়ে যেতে পারে। তো এই হচ্ছে আজকে আমাদের ফার্স্ট কালার। এখন দেখাবো আপনাদেরকে সেকেন্ড কালার। এই হচ্ছে সেকেন্ড কালার। এটা একটা বিস্কিট কালার। এত প্রিমিয়াম ফ্যাব্রিক এবং এত স্মুথ ফ্যাব্রিক, মানে গায়ে দিলে মনে হবে একদম মানে একটা আপনার রেশমি যে একটা ফিল আসে রেশমি কাপড়ের, ওইরকম এই ফ্যাব্রিকগুলো আপনাকে ফিল দেবে। কেননা এত চমৎকার, এত প্রিমিয়াম ফ্যাব্রিক, আসলে এটা আপনি না দেখলে এবং না ধরলে প্রোডাক্টগুলো বুঝতে পারবেন না। আর হ্যাঁ, এটাতে কিন্তু আপনার 5% স্পান্ডেক্স আছে। দেখেন আমি যদি এভাবে ছেড়ে দেই, এটা কিন্তু তার আগের জায়গায় চলে আসবে ছেড়ে দিলে। এই হচ্ছে তার কোয়ালিটি। এখন আপনার যদি এভাবে একটু টেনে টেনে আমি দেখাই, এত স্মুথ স্পান্ডেক্স বা চমৎকার, আসলে এটা বলার মতো নয় কি পরিমাণ একটা ভালো একটা প্রোডাক্ট। আশা করতেছি এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ভালো বিজনেস এনে দিবে। এখন আপনাদের দেখাবো থার্ড কালার। আমরা কিন্তু বলেছি আমাদের এগুলো কিন্তু আপনার ডিজাইনের ফ্যাব্রিক। হ্যাঁ, ফ্যাব্রিকগুলোর এই ডিজাইনটার সবচেয়ে বড় এফেক্টিভ যেটা হচ্ছে সেটা হচ্ছে তার ফ্যাব্রিকের ডিজাইন। দেখেন এই ফ্যাব্রিকের ডিজাইনটা কতটা প্রিমিয়াম একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে কি আপনার ওয়াফল ফ্যাব্রিক, একদম প্রিমিয়াম একটা ওয়াফল ফ্যাব্রিক। এটা আপনার এই ফ্যাব্রিকগুলা খুবই আপনার অ্যাভেলেবেল কম থাকে। তো আশা করতেছি আপনারা যারা শোরুম ভাইরা প্রোডাক্টগুলো নেবেন, আপনারা কিন্তু আপনাদের দোকানে প্রোডাক্টগুলো ডিসপ্লে করলে কিন্তু পার্শ্ববর্তী যে দোকানদার আছে তাদের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলো থাকবে না। তো সো এই প্রোডাক্টগুলো আশা করি অনেকেই নজর কাড়বে। আমাদের 3 নাম্বার গেল, এখন দেখাবো 4 নাম্বার কালার। হচ্ছে গিয়ে 4 নাম্বার কালার ব্ল্যাকটা তো পার্সোনালি আমার এত ভালো লাগছে মানে বলার মতো না, এত চমৎকার একটা ব্ল্যাক ফ্যাব্রিক। আর এটা স্পান্ডেক্স মাত্র চমৎকার লেভেলের ভালো, চমৎকার লেভেলের। এখন এটা আপনি প্রোডাক্টটা যখন আপনি ডিসপ্লে করবেন, প্লাস যদি একটা ক্লায়েন্ট যখন দেখবে সেই প্রোডাক্টটা আপনার যদি সে ব্ল্যাক লাভার হয় অবশ্যই এই প্রোডাক্টটা সে নিবে, কারণ এই প্রোডাক্টটা এতটা পরার পর এত চমৎকার একটা ফিল আসবে। এখানে একটা সাদাতে কন্ট্রাস্ট আছে, এখানে এমব্রয়ডারি আমাদের সাদা, আমাদের কাপটাও আমরা সাদাতে কন্ট্রাস্ট করছি। এত প্রিমিয়াম আউটফিট দিবে, এত প্রিমিয়াম লুকিং দিবে, আশা করি এই প্রোডাক্টগুলো তারা আপনাদের কাছ থেকে না নিয়ে পারবে না। এ ছিল আমাদের 4 নাম্বার কালার। এখন দেখাবো 4 নাম্বার 5 নাম্বার কালার। এইটা তো আরও চমৎকার কালার, একটা আপনার হোয়াইটের ভিতরে কিন্তু এখানে আমাদের একটা স্টেপ আছে পিঙ্ক কালারের, আশা করি দেখতে পাচ্ছেন, হয়তো ফোনে খুব চমৎকার লাগতেছে প্রোডাক্টটা। তো এই সমস্ত প্রোডাক্টগুলো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। এই হচ্ছে আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল কালার, এটা হচ্ছে একটা পেস্ট কালার, কত প্রিমিয়াম কালারটা লাগতেছে আশা করি দেখতে পাচ্ছেন। আসলে এত প্রিমিয়ামভাবে প্রোডাক্টগুলো আপনাদের জন্য আমরা করেছি, আশা করতেছি এই প্রোডাক্টগুলো আমাদের খুব ভালো সেল হইতেছে, কেননা আমরা এগুলা আমাদের সেল হওয়ার কারণেই আমরা এই প্রোডাক্টগুলো বারবারে কিন্তু আপনার রিস্টক করতেছি। তো যতক্ষণ আমাদের এই প্রোডাক্ট চলতে থাকবে ততক্ষণ আপনাদের জন্য আমরা এই প্রোডাক্টগুলো ক্যারি করতে থাকবো ইনশাআল্লাহ। এটা যদি একটু স্পান্ডেক্স দেখাই, কি চমৎকার স্পান্ডেক্স। এই হচ্ছে আমাদের আজকে লাস্ট কালার। এখন আপনাদেরকে বলবো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদেরকে দ্রুত অর্ডার করুন, আমাদের ডেসক্রিপশনে নাম্বার থাকবে, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ করুন অথবা মেসেজ করুন বা কল করুন। আর এটার যে প্রসেস সেটা হচ্ছে এটা 6-6টা কালার দেখালাম, এটা রেশিও হচ্ছে আপনার স্মল থেকে XXL পর্যন্ত রেশিও হচ্ছে 1 3 3 2 1, মানে প্রতিটা কালারে 10 পিসের বান্ডিল। আমি সবাইকে বলবো এটা আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন, কারণ এই প্রোডাক্টটা এত প্রিমিয়াম ফিল আসছে, মানে মাথা নষ্ট করা ফিল আসছে। আর যারা আমাদের প্রোডাক্টগুলো এখনও নেননি তাদেরকে বলবো আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আমাদেরকে যাচাই করুন। আশা করতেছি আমাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে ভালো বিজনেস এনে দিবে, আপনাদেরকে আমাদের প্রোডাক্ট আমাদের হয়ে আমাদের প্রোডাক্ট আপনাদের সাথে কথা বলবে ইনশাল্লাহ। পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফিজ।